সালাত নিয়মিত আদায় করছি না, অথচ সালাতকে আল্লাহ তাআলা ফরজ করেছে সময়ের উপর। আমরা আমাদের মতো করে সালাত আদায় করছি। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব হবে সালাতের। ফাইন সলুহাত সলুহাত সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। যদি সালাত ঠিক হয় সব ইবাদত ঠিক, আর সালাত যদি ত্রুটিপূর্ণ হয় সব ইবাদত ত্রুটিপূর্ণ হয়ে যাবে। এই জন্য মুমিনের 3 নাম্বার গুণাবলী, এক ইস্তেকামাত থাকা, দুই অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান আনা, আর 3 নাম্বার হলো সালাতকে কায়েম করা, বাস্তবায়ন করা। নিজে আদায় একা করলে হবে না, নিজের পরিবারে এর উপর প্রতিষ্ঠিত রাখতে হবে। আবু দাউদ প্রথম খণ্ড কিতাবুস সালাহ 495 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্তানের বয়স যখন 7 বছর তখন তাকে সালাতের মেসেজ দাও, যখন তার বয়স 10 বছর সালাত আদায় না করলে প্রহার করো, তাকে মারো, শাস্তি দাও, এরপরেও তাকে সালাত আদায় করতে বাধ্য করো। এই সালাত আমাদের পরিবারে কায়েম নেই। মা আদায় করে, মেয়ে আদায় করে না, বৃদ্ধ বাপ আদায় করে, যুবক ছেলেটা করে না। একই রাইস কুকারের ভাত খেয়ে একজন মসজিদে যাবে আর একজন মোবাইল টিপবে, 10 বছর পেরিয়ে গেছে যুবকের। এটা কোনো মুসলমান পরিবারের দৃশ্য হতে কোনোদিনও পারে না। মা আজান শুনে ওয়াশরুমে উঁচু করে সালাতে দাঁড়িয়ে যাবে, আর মেয়েটা তার লেখাপড়া চালিয়ে যাবে। এটা কোনো মুসলিম পরিবারের দৃশ্য হতে পারে না। সালাতকে ইস্তেকামাত, সালাতকে প্রতিষ্ঠা করা, সালাতকে কায়েম করতে হবে নিজের জীবনে, নিজের ফ্যামিলিগত জীবনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফর তারকুস সালাহ। ইবনে মাজাহ প্রথম খণ্ড কিতাবুস সালাহ 1078 নম্বর হাদিস। এর পরের বর্ণনায় তিনি বলতেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইবনে মাজাহ প্রথম খণ্ড 1079 নম্বর হাদিস, যে সালাত ছেড়ে দিল সে কুফরি করল। ইবনে মাজাহ প্রথম খণ্ড 1080 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতা ফাকাদ আশরাকা, যে সালাত ছেড়ে দিল সে শিরক করল। এই জন্য সালাত মুমিন জীবনের 3 নাম্বার গুণাবলীর পরিচয়। 4 নাম্বার, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 4 নাম্বার পরিচয় হলো মুমিনদের, আল্লাহ যা দিয়েছে আপনি তা ব্যয় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা দিয়েছে, তাহলে আমার বলে কিছুই নেই। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছে এর থেকে তুমি ব্যয় করো। তাহলে বাড়িটা আমার না, গাড়িটা আমার না, ব্যবসাটা আমার না, চাকরিটা আমার না, এই প্রপার্টিস এগুলোর মানে অনার আমি না। আল্লাহ তাআলা বলছেন আমি যা দিয়েছি। তাহলে রিজিক দেয় কে? আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। এটা মুখে বলি কিন্তু বিশ্বাস হয় না, ইস্তেকামাত এর উপর থাকি না। একটু চলতে হয়, না হলে কি ব্যবসা চলবে? একটু মিথ্যা কথা বলতে হয়, একটু এদিক সেদিক করতে হয়, না হলে চলা যায় না। অথচ আল্লাহ তাআলা বলছেন সূরা হুদ অধ্যায় 11 আয়াত 6 যে ওমা মিন জাবাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই পৃথিবীতে এমন কোন প্রাণী বিচরণ করে না যার রিজিকের মালিক আল্লাহ নন। তাহলে পৃথিবীতে যারাই বিচরণ করে তাদেরকে রিজিক যিনি দেন তিনি কে? আল্লাহ, তিনি রব। সূরা তালাক অধ্যায় 65 আয়াত 3, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে এমন উৎস থেকে রিজিক দিব যেটা তুমি কল্পনাও করতে পারবে না। এটা আল্লাহ তাআলা বলছেন। তাহলে রিজিক যে আল্লাহ তাআলা দেয় এই বিশ্বাস মুমিনদের না থাকার কারণে আজকে মুমিনরা হারামের পথে উপার্জন করছে, হালাল হারাম বিবেচনা করছে না। সহিহ বুখারী ক্রয় বিক্রয় অধ্যায় 2059 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াতি আলান নাস জামানুন, এমন একটা সময় চলে আসবে মানুষ উপার্জন করবে, লা আখাযা মিনহু মিনাল হালালি ওয়া মিনাল হারাম, মানুষ বিবেচনা করবে না যেটা আমি নিয়ে আসলাম এটা হালাল কি হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বি, কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করা হবে, এর 3 ও 4 নম্বর প্রশ্ন হলো ওয়া মালি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তোমার মাল কিভাবে উপার্জন করেছো, কোন পথে ব্যয় করেছো। তিরমিজি 2416 নম্বর হাদিস। কাজে মুমিনদের 4 নম্বর গুণাবলী হবে তারা আল্লাহর রিজিক, আল্লাহ যা দিয়েছে তা আল্লাহর পথে ব্যয় করবে, ব্যয় করবে। আমরা তো দিন দিন কৃপণ হয়ে যাচ্ছি, আল্লাহর পথে ব্যয় করতে মন চায় না। আত্মীয় আসলে 1000 টাকার খরচ এক সন্ধ্যার খাবারের ডাইনিং টেবিলে এসে মজুদ হয়ে যায়, কিন্তু জুমার দিনে যখন দান বাক্সটা সামনে দিয়ে যায় তখন পকেটের সবচেয়ে ছোট নোটটাই সেখানে দিয়ে দেয়, তাই না? তাহলে এটা হলো ওয়ামিম্মা ইউনফিকুন, আল্লাহ যা দিয়েছে এর থেকে ব্যয় করা কি কমটা? সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 133 আল্লাহ তাআলা বলছে, আল্লাযীনা ইয়ানফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা আল্লাহর পথে ব্যয় করে গরিব এবং বড়লোক উভয় অবস্থায়। সূরা মুনাফিকুন অধ্যায় 63 আয়াত 10 আল্লাহ তাআলা বলছেন, ওই দিন আসার আগে দান করো যেই দিন মৃত্যু চলে আসবে আর তোমরা বলবে আল্লাহ give me a more of time, আল্লাহ তুমি আমাকে কিছুটা সময় দাও আমি কিছু ব্যয় করি, কিন্তু ওই দিন কোনো সুযোগ পাওয়া যাবে না। এই জন্য বাড়িটা কমপ্লিট করার আগে আপনার জান্নাতটার পথটাকে নিশ্চিত করুন। দুনিয়ার দুদকের কাছে হিসাব দেওয়া অনেক সহজ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দেওয়াটা এত সহজ নয়। দুনিয়ার স্ট্রাকচারগুলো একটু নড়বড়ে হয়ে গেলে বিল্ডিং এর ধস হয়তো আপনার কয়েক কোটি টাকা নষ্ট করে দিবে, কিন্তু বিচারের মাঠে ইমানের ধস যদি এসে যায়, মুমিনদের গুণাবলী থেকে যদি আপনি বঞ্চিত হয়ে যান, তাহলে পরকালের চূড়ান্ত জান্নাত যদি একবার মিস হয়ে যায়, পুনরায় পৃথিবীতে আসার আর কোনো অপরচুনিটি থাকবে না।